হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর একটা ব্লগ, মানে আসলে আমি আমার মেইন চ্যানেলের ভিডিও এত পরিমাণে করতেছি ইদানিং, শর্ট কাজগুলো অনেকেই দেখে থাকবেন, আর যার কারণে আসলে ব্লগ করার সময় বা ভয়েস এডিট করার সময়ই পাচ্ছি না, আর মেইন কথা ভিডিওই করতে পারছি না, আর কি ভিডিওর ব্লগ করব। তো এই ভিডিওটা আসলে ছিল আমাদের, তো এতদিন ধরে সব অনেকেই জানেন যে আমরা টেডি বিক্রি করি, যে যখন থেকে টেডি আমরা আসলে ভিডিও করি তার এক দুই মাস পর থেকেই আমাদের কাছে আসলে টেডির জন্য এত চাহিদা থাকে, যার কারণে আমরা টেডি কস্টিউম হচ্ছে সেল দেওয়া শুরু করি। চায়না থেকে প্রথম প্রথম ইম্পোর্ট করতাম, তারপর আমাদের বাংলাদেশেই আমরা ম্যানুফ্যাকচার করি। আর ধীরে ধীরে যখন এই আসলে মাস্কটের দিকে চলে গেলাম, তো আসলে অন্যান্য যে মাস্কটগুলো আছে সেগুলো আমরা ক্রিয়েট করার কখনো ট্রাই করি নাই, যেহেতু আমরা Mascot নিয়েই কাজ করি। তো ধীরে ধীরে মানুষ আমাদের কাছে নানা ধরনের Mascot চাওয়া শুরু করলো। তো সব Mascot তো আসলে বানানো হয় না বা বানানো যায় না, আর ওইভাবে তো এটাকে আমি মানে Mascot তৈরি করতে অনেক প্রয়োজন, অনেক এফোর্টের প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, এগুলো সম্ভব না। তারপরেও এই যে দেখতেছেন মিকি মাউস, তারপরে হইতেছে টেডি, তারপরে হচ্ছে মোটু পাতলু, এগুলো সবই আসলে হইতেছে আমার নিজের হাতে বানানো। আর এগুলো বানানোর কারণও আছে, কারণ কাস্টমাররা এমনভাবে বায়না করে যে ভাই এটা আমার লাগবেই। তো আমি আসলে চায়না থেকে ইম্পোর্ট বন্ধ করে দিয়েছি অনেক আগে থেকে, কেননা চায়না থেকে যে ভালো কোয়ালিটির মালগুলো যদি আনতে যাই সেক্ষেত্রে অনেক অনেক বেশি খরচ পড়ে যায়, কিন্তু সেগুলো যদি আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করি তাহলে আমাদের খরচটা কিছুটা কম পড়ে। তো আমরা রিজনেবল প্রাইসের মধ্যেও ওই ম্যাসকটগুলো দিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সামনে চলে গেল মোটু পাতলু মিকি। তারপর আমাদের কাছে আরও কিছু প্ল্যান আছে, কিন্তু ভিডিওগুলোর কাজের পাশাপাশি এটা আসলে করে উঠতে পারতেছি না বা আগাতে পারতেছি না। তো তারপরেও আপনারা আসলে জানাবেন যে আপনাদের কাছে মোটু কেমন লেগেছে বা পাতলু কেমন লেগেছে। এগুলো আসলে আমাদের ফার্স্ট তৈরি, কিন্তু এই এই যে দেখতেছেন এটাই ফার্স্ট কপি, আর কোনো এর আগে আমরা কখনো ট্রাইও করি না। তো তাই এখন থেকে আপনারা যারা যারা আসলে এই মোটু বা পাতলু কস্টিউম নিতে চান বা আপনাদের যে কোনো ইভেন্টের কাজের জন্য যদি ইনভাইট করতে চান, তাহলে ঢাকার মধ্যে আমাদেরকে ইনভাইট করতে পারেন, কেননা আমরা আসলে ঢাকায় থাকি। সো ঢাকা থেকে ঢাকার মধ্যেই আমরা আসলে ইভেন্টের কাজগুলো করে থাকি, কিন্তু ঢাকার বাইরের কাজগুলো আমরা আসলে করতে পারি না, সেগুলো অ্যাফোর্ডেবলও না, আসলে ওগুলো আমাদের দিয়ে হবে না। সো তার জন্য আপনারা আপাতত আমাদের কাছে এই যে মোটু দেখতে পাইতেছেন, মোটুর কস্টিউমের পেয়ে যাবেন, তারপর সেলের জন্য পাবেন, ইভেন্টের কাজের জন্যও পাবেন। যে কোনো ইভেন্ট, যে কোনো প্রোগ্রামের জন্য যদি নিতে চান সেক্ষেত্রে এটা কিন্তু নিতে পারেন। আর তারপরে হচ্ছে আমাদের কাছে পাতলু রয়েছে, পাতলু নিতে পারেন। আর এগুলো কিন্তু আমাদের ঢাকার মধ্যে যে সার্ভিসটা সেটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসেই আমরা দিয়ে থাকি। তো যারা যারা নিতে চান তারা আমাদের পেজে একটু ইনবক্স করবেন, অথবা আমাদের main page mister teddy bear, সেখানে আমাদের আসলে নাম্বার দেওয়া আছে, অথবা আমি ভিডিওর ক্যাপশনে বা ভিডিওর হচ্ছে স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। আপনারা যদি চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের যে কোনো প্রোগ্রাম বুকিংয়ের জন্য অ্যাডভান্স করে বা যে কোনো সময় আমাদেরকে মানে বুক করে রাখতে পারেন। তো তাই বলবো আসলে আপনারা রেটটা জানাবেন যে আমাদের এই প্রথম যেহেতু আমরা মোটু পাতলু নিয়েও কাজ করেছি, তো এটা আসলে কেমন হয়েছে একটু জানাবেন। আর যারা যারা আমাদের ব্লগ দেখেন বা অনেকদিন ধরে ব্লগ দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ধরে ব্লগ করতেছিলাম না, তো আজকে আসলে কি ভয়েস দিব এই ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানালাম যে আমাদের কাছে কি কি Mascot এখন আপনারা পাবেন।